আজ থেকে আর প্রায় 4-5 দিন পরে শ্রাবণ মাস। আর শ্রাবণ মাস বলতেই আমরা জানি দেবাদিদেব মহাদেবের জন্ম মাস। ভক্তদের সঙ্গে নাকি স্বপ্নের মাধ্যমে কথা বলেন মহাদেব। শ্রাবণের স্বপ্নে কি কি দেখলে নিজেকে ভাগ্যবান মনে করবেন, আসুন জেনে নিই সেই নিয়ে কিছু আলোচনা। শ্রাবণের স্বপ্নে বিশেষ কিছু জিনিস দেখাকে মহাদেবের ইঙ্গিত বলে মানা হয়। আমরা সেটা বুঝতে পারি না, তাই এড়িয়ে যাই। কিন্তু নির্দিষ্ট এই জিনিসগুলি স্বপ্নে দেখতে পাওয়ার বিশেষ ব্যাখ্যা রয়েছে। হিন্দু ধর্মে বাংলা মাস শ্রাবণের বিশেষ তাৎপর্য রয়েছে। এই মাস জুড়ে শিবের উপাসনা করলে খুব ভালো ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। অনেক শিবভক্ত এই সময় কাঁধে বাঘ ঝুলিয়ে তারকেশ্বর যান। যারা শ্রাবণ মাস জুড়ে ভক্তিভরে শিবের পুজো, সোমবার উপবাস পালন করেন, তাদের সকল মনোবাসনা পূরণ হয়। শাস্ত্র মতে এই মাসে স্বপ্নে বিশেষ কিছু জিনিস দেখাকে মহাদেবের ইঙ্গিত বলে মানা হয়। জেনে নি সেগুলি কি কি। শ্রাবণে কি কি স্বপ্ন দেখতে পাওয়া শুভ। সর্প। আমরা অনেকেই স্বপ্নে সর্প দেখতে পাই, তবে শ্রাবণ মাসে স্বপ্নে সর্প দেখার বিশেষ অর্থ রয়েছে। মহাদেবের গলার ভূষণ হল সর্প। শ্রাবণে স্বপ্নে সর্প দেখা মানে শিবের আশীর্বাদ প্রাপ্ত হওয়া। এর অর্থ হতে পারে আপনি খুব শীঘ্রই কোনো সুসংবাদ পেতে পারেন অথবা সম্পত্তি লাভও করতে পারেন। এমন স্বপ্ন দেখলে পরদিন অবশ্যই শিবের পুজো করতে হবে। গঙ্গা স্নান। শ্রাবণ মাসে রাতে ঘুমের মধ্যে আসা স্বপ্নে যদি নিজেকে স্নান করতে দেখেন, তাহলে বুঝতে হবে যে জীবনে সুখ আসতে চলেছে। এটি মহাদেব আপনাকে সকল পাপ থেকে মুক্তি দিচ্ছেন সেই লক্ষণও হতে পারে। বাড়িতে সমৃদ্ধি আসবে, শান্তি বজায় থাকবে। এই ধরনের স্বপ্ন জীবনে নতুন শুরুর লক্ষণও হতে পারে। এই স্বপ্ন দেখলে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করতে হবে এবং শিবের মাথায় জল ঢালতে হবে। এই দিন নিরামিষ আহার গ্রহণ করলে ভালো হয়। রুদ্রাক্ষ। স্বপ্নে রুদ্রাক্ষ দেখাও অত্যন্ত শুভ। শ্রাবণের স্বপ্নে রুদ্রাক্ষ বা রুদ্রাক্ষের মালা দেখতে পেলে সেটিকে সাধারণ জিনিস ভেবে ভুল করবেন না। এর অর্থ হতে পারে আপনি মহাদেবের বিশেষ আশীর্বাদ লাভ করলেন। আপনার জীবনে বহুদিন ধরে চলে আসা কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার লক্ষণও হতে পারে এই স্বপ্ন।
এই ধরনের স্বপ্ন অর্থ লাভ এবং সম্মান বৃদ্ধির ইঙ্গিতও হতে পারে। এই স্বপ্ন দেখার পরদিন শিবের উপাসনা করতে হবে। শিবলিঙ্গ, শ্রাবণের স্বপ্নে শিবলিঙ্গ দেখলে নিজেকে ভাগ্যবান বলে মনে করবেন। এর অর্থ হলো আপনার সৌভাগ্যের সময় শুরু হতে চলেছে এবং দুঃখের সময় অবসান ঘটবে। জীবনে চলার পথে আসা সমস্ত বাধা কেটে যাবে এবং কর্মক্ষেত্রে সাফল্য লাভ করবেন। এর অর্থ শিবের আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকবে এবং আপনার সকল ইচ্ছা পূরণ হবে। এরকমই জানা অজানার জিনিস জানতে এখনই janar jogot চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।